দেখো তিনেরটা কি বলেছে, চব্বিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটা লম্ববৃত্তাকার চোঙাকৃতি পাত্রে কিছুটা জল আছে। তাহলে চোঙাকৃতি পাত্রের ব্যাস বলে দিচ্ছি চব্বিশ সেন্টিমিটার, তাহলে আমার ব্যাসার্ধ কত হবে? চব্বিশের অর্ধেক মানে বারো সেন্টিমিটার। ঠিক আছে। তারপর দেখো ছ সেন্টিমিটার দৈর্ঘ্যের ভূমিতলের ব্যাস ও চার সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট ষাটটি নিরেট শঙ্কুর আকৃতির লোহার টুকরো ওই জলে সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে জলতলের উচ্চতা কতটা বৃদ্ধি পাবে? দেখো তোমাকে কি বলেছে না, এটা চোঙাকৃতি একটা পাত্র আছে, সেই পাত্রে ধরো সাপোজ এতটা জল আছে, ঠিক আছে, এর ব্যাস বলে দিয়েছে কত? চব্বিশ সেন্টিমিটার, ঠিক আছে। তো এখান থেকে টোটালটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার। ওকে, এরপর বলেছে ছ সেন্টিমিটার দৈর্ঘ্যের ভূমিতলের ব্যাস, মানে ভূমিতলের ব্যাসের হচ্ছে মানে ব্যাসের দৈর্ঘ্য ছয়, তাহলে ব্যাসার্ধ তিন হবে, এবং চার সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট কটি নিরেট শঙ্কু, ছোটো ছোটো এরকম ছোটো ছোটো নিরেট শঙ্কু কটা? ষাটটা, ষাটটা ছোটো ছোটো নিরেট টু শঙ্কু আকৃতি, যার দৈর্ঘ্য হচ্ছে ভূমিতলের ব্যাস হচ্ছে ছ সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে চার সেন্টিমিটার, ঠিক আছে। এক একটা শঙ্কুর এরকম ষাটটি ছোটো ছোটো শঙ্কু এই জলটার মধ্যে ডোবানো হয়েছে, দিয়ে ডোবানোর ফলে জলতলটা ধরো কিছুটা উঠবে। এটা কতটা উঠবে না ষাটটি জল, ষাটটি শঙ্কুর যা আয়তন ঠিক ততটা পরিমাণই জল উঠবে, ঠিক আছে। আমাকে বের করতে বলেছে এই জলতল কতটা উঠবে, তাহলে আমি ধরে নেব যে ধরি জলতল এখান থেকে এইটুকু হচ্ছে এইচ। ওকে, তাহলে দেখো এইখান থেকে এই এই যে সাদা বাড়া অংশটা এর আয়তনটা আমাকে বের করতে হবে। এর আয়তন দেখো, এর উচ্চতা আমি ধরেছি এইচ এবং এর ব্যাসার্ধ ব্যাস বলে দিয়েছি চব্বিশ, তাহলে এখান থেকে এটার ব্যাসার্ধ হয়ে যাবে বারো, ঠিক আছে। ব্যাসার্ধ পেয়ে গেছি, উচ্চতা পেয়ে গেছি, বাস। তাহলে শঙ্কুটির আমি চোঙটির আমি আয়তন পেয়ে যাব এবং এদিকে ষাটটি ছোটো ছোটো শঙ্কুরও আয়তন পেয়ে যাব। এবারে ষাটটি শঙ্কুর আয়তন যা, এইখান থেকে এইটারও আয়তনও সেম, ঠিক আছে। বেশ, তার আগে করি, দেখো বুঝতে পারবে। দেখো তাহলে তিনের দাগের অঙ্কটা, চোঙটির ব্যাস চব্বিশ সেন্টিমিটার, তাহলে আমার ব্যাসার্ধ কত হবে? চব্বিশ বাই দুই মানে বারো সেন্টিমিটার, ঠিক আছে। এবং আমি ধরি ধরি জলতল জলতল জলতলের উচ্চতা উচ্চতা এইচ সেন্টিমিটার বৃদ্ধি পাবে। ওকে, এইচ সেন্টিমিটার বৃদ্ধি পাবে। এবারে দেখো তাহলে আমার এই যে জলটা, এখান থেকে এই যে সাদা পাড়া অংশের এই জলটা, তাহলে জলটার আয়তন বের করি, ঠিক আছে। দেখো জলটির আয়তন কি হবে, এটা চোঙ, তাহলে pi R square H,
ভালোই মিস্ত্রি দিকে দিল
pi pi R square H,
কি এই দিল না
ঠিক আছে। এবার দেখো পাই আর, আর এর মান কত, বারো, বারো স্কোয়ার ইন্টু এইচ এর মান এইচ, এত ঘন সেন্টিমিটার, ঠিক আছে। এবার দেখো আর একটি শঙ্কুর, একটি শঙ্কুর আয়তন কত, একে তিন পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে। একে তিন পাই আর, আর এর মান কত, দেখো আর এর মান হবে, দেখো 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 আর এর মান দেখো ছ সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাস, তাহলে ব্যাস ছয়, তাহলে ব্যাসার্ধ তিন, তাহলে আর এর মান তিনের স্কোয়ার এবং উচ্চতার মান হচ্ছে, উচ্চতা কত বলেছে চার সেন্টিমিটার, ঠিক আছে। এটা হলো একটি শঙ্কুর আয়তন, তাহলে একটি শঙ্কুর আয়তন এত, তাহলে ষাটটি শঙ্কুর আয়তন কত হবে, টোটালটা গণিত ষাট, একে তিন পাই তিনের স্কোয়ার ইন্টু চার গণিত ষাট এত ঘন সেন্টিমিটার। এবার দেখো এই যে ষাটটি শঙ্কুর আয়তন, এইটা সমানই এই জলটার আয়তন, কারণ ষাটটি শঙ্কু এর মধ্যে মানে ফেলে দেওয়ার পর জলতল যতটা উঠেছে, তাই না, এর আয়তনের সঙ্গে সমান, তাহলে এই জলের আয়তন এটার সঙ্গে সেম, ঠিক আছে। দেখো তাহলে তাহলে শর্তে আমার, শর্তে কি, শর্তে পাই ইন্টু বারো স্কোয়ার ইন্টু এইচ আয়তন সমানই হচ্ছে ষাটটি শঙ্কুর আয়তন, পাই ইন্টু তিনের স্কোয়ার ইন্টু ফোর ইন্টু ষাট, পাই পাই ক্যান্সেল, তাহলে এইচ ইকুয়ালস টু কত হবে,
কাটবে কখন দিয়েছে আমার মাইনে কাটবে, তুমি কি মনে করছো?
তিনের স্কোয়ার ইন্টু চার ইন্টু ষাট বাই, দেখো বারো স্কোয়ার আছে, বারো স্কোয়ারটা দেখো বারো স্কোয়ারটা গুণ হয়ে আছে এদিকে, এদিকে এলে ভাগ হবে, তাহলে বারো বাই বারো, ঠিক আছে, তিনের তিনের স্কোয়ার, তিনের স্কোয়ার মানে তিন গণিত তিন নয়, ঠিক আছে, তিন চারে বারো, তিন চারে বারো, চার চার ক্যান্সেল, ওকে ওকে, ঠিক আছে।
কি বলে গেল?
দেখো তিন কুড়ি ষাট, চার পাঁচে কুড়ি, সব কেটে গেছে, তাহলে শুধু পড়ে রইলো কি পাঁচ, তাই না? কেটে গেছে কেটে গেছে কেটে গেছে, হ্যাঁ তাহলে পাঁচ। তাহলে উচ্চতার কত বেরোলো আমার পাঁচ, তাহলে আমার জলতল কতটা বৃদ্ধি হবে? পাঁচ সেন্টিমিটার বৃদ্ধি পাবে। ওকে, নিয়ে যা, তাহলে আমার উচ্চতা কতটা বৃদ্ধি হবে? পাঁচ সেন্টিমিটার বৃদ্ধি পাবে। ঠিক আছে, তারপর দেখো তার পরের অঙ্কটা কি বলেছে, মনে হচ্ছে একই দৈর্ঘ্যের ভূমিতলের ব্যাসার্ধ এবং একই উচ্চতা বিশিষ্ট একটা নিরেট শঙ্কু এবং ও একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল অনুপাত ফাইভ is to eight হলে উহাদের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য আর উচ্চতার অনুপাত কত? তাহলে দেখো একই দৈর্ঘ্যের ভূমিতল ব্যাসার্ধ মানে তোমার ব্যাসার্ধ মানও সেম, উচ্চতাটাও সেম, একটা শঙ্কু আর একটা নিরেট লম্ববৃত্তাকার চোঙ। তাহলে ধরি যে চারেরটা যে নিরেট শঙ্কু ও চোঙের ব্যাসার্ধ এবং উচ্চতা নিরেট শঙ্কুর নিরেট শঙ্কু ও চোঙের ব্যাসার্ধ এবং উচ্চতা সমান কত? ব্যাসার্ধ হচ্ছে স্মল আর এবং উচ্চতা হচ্ছে ক্যাপিটাল এইচ তোমার একক, কারণ এখানে কিছু বলেনি, তাহলে একক আর একক, উচ্চতা হচ্ছে এইচ একক। ঠিক আছে, ঠিক। আর কি বলেছে যে নিরেট শঙ্কু এবং লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত ফাইভ is to eight. ঠিক আছে, তাহলে দেখো মানে শঙ্কু ও চোঙের বক্রতলের ক্ষেত্রফল সমান কত? সমান শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি জানি আমরা? Pi R L is to চোঙের বক্রতলের ক্ষেত্রফল কি আমরা জানি? টু পাই আর এইচ। ঠিক আছে, এটা সমানই বলে কি বলে দিয়েছে যে ফাইভ is to eight. ঠিক আছে, তার আগে দেখো একটা জিনিস আমাদের করে নিতে হবে, এই এল তির্যক উচ্চতা আমরা কি জানি? তির্যক উচ্চতা সমান হবে তোমার রুট ওভার অফ উচ্চতা স্কোয়ার প্লাস ব্যাসার্ধ স্কোয়ার। ঠিক আছে, সেখানে বসিয়ে দেবো pi R L root over of H square plus R square is to two pi R H. এবার দেখো ওরা শর্তে বলে দিয়েছে যে এই শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল এবং শঙ্কুর বক্রতলের অনুপাতটা ফাইভ is to eight. দেখো pi r root over of h square plus r square সব গুণ হয়ে আছে by two pi r h equals to five is to eight, মানে ফাইভ বাই আট, ফাইভ বাই আট। ওকে, ঠিক আছে। দেখো pi pi cancel, r r cancel, তাহলে আমার দাঁড়ালো কত? Root over of h square plus r square by, দেখো এটা দেখো দুই চারে আট, ঠিক আছে, তাহলে শুধু এখানে নিচে এইচ পড়ে থাকছে আর এখানে ফাইভ বাই ফোর। এরপর দেখো আমার এই রুটটাকে তাড়ানোর জন্য আমি উভয় পক্ষকে স্কোয়ার করে দেবো। ওকে, তাহলে দেখো স্কোয়ার করে দিলে আমার এই রুট পালাবে, মানে h square plus r square আর নিচে এইচের স্কোয়ার, ঠিক আছে। আর এটা পাঁচ পাঁচে পঁচিশ, চার চারে ষোলো। দেখো কোনাকুনি গুণ করে দাও, ঠিক আছে, বা গুণ না করতেও পারো। কি করতে পারো দেখো, এটাকে ভেঙে দাও, তাহলে এটা আমার হবে কি h square by h square plus r square by h square. কারণ দেখো এইচ স্কোয়ার লসাগু, এইচ স্কোয়ার লসাগু হলে উপরে আর স্কোয়ার, এ উপরে এইচ স্কোয়ার যেমন আছে প্লাস আর স্কোয়ার, এটার যোগ করলে আবার এটাই আমরা পাবো, ঠিক আছে। সে মানে কত? পঁচিশ বাই ষোলো। এবার দেখো এইচ স্কোয়ার এইচ স্কোয়ার কেটে গিয়ে কত দাঁড়াবে? শুধু এখানে one plus r square by h square সমান এখানে পঁচিশ বাই ষোলো। এবার দেখো এই প্লাস ওয়ানটা ওইদিকে গিয়ে মাইনাস হয়ে যাবে, তাই না? তো দেখো কী লিখতে পারি, R square by h square সমান পঁচিশ বাই ষোলো মাইনাস ওয়ান, ঠিক আছে। দেখো ষোলো লসাগু, তাহলে পঁচিশ মাইনাস ষোলো, পঁচিশ থেকে ষোলো বাদ দিলে কত হয়? নয়, নয় বাই ষোলো। তাহলে আমার দাঁড়াচ্ছে কত? R square by h square সমান হচ্ছে নয় বাই ষোলো। তাহলে দেখো আর বাই এইচ গোটাটা স্কোয়ার সমান নয় বাই ষোলো। তাহলে আমার এখান থেকে অতএব আমরা বলতে পারি আর বাই এইচ সমান হচ্ছে কত? আর স্কোয়ার নয়, তাহলে আর শুধু আর তিন, আর স্কোয়ার তিন তিরিকে নয়, ঠিক আছে, আর এইচ স্কোয়ার ষোলো, তাহলে এইচ চার, তাহলে আমার আর বাই এইচ সমান কত দাঁড়ালো? থ্রি, তিন বাই চার, তার মানে আর is to H, শঙ্কুটির ব্যাসার্ধ এবং উচ্চতার অনুপাত কত? Three is to four. বোঝা গেল? গুড।
আরেকটা অঙ্ক দেখে নাও, পরেরটা দেখে নাও, পাঁচেরটা বলেছে আট সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট লোহার গোলককে গলিয়ে এক সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসের কয়টি নিরেট গুলি পাওয়া যাবে? সেটা দেখো, তাহলে ধরে নিই যে ধরি এন সংখ্যক বা এনটি নিরেট গুলি পাওয়া যাবে, এনটি নিরেট গুলি পাওয়া যাবে, এনটি নিরেট গুলি পাওয়া যাবে। দেখো এবারে কি বলেছে, আট সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের বড় নিরেট গোলক, তাহলে নিরেট গোলকের আয়তন, তাই তো, নিরেট গোলকটির আয়তন কত হবে? নিরেট গোলকের আয়তনের সূত্র কি চারের তিন পাই আর কিউব, মানে এইটের হোল কিউব ঘন আটের সেন্টিমিটার, তাহলে ঘন সেন্টিমিটার। ওকে ওকে এবার দেখো বলেছে ছোট ছোট এক সেন্টিমিটার দৈর্ঘ্যের এক সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসের এক সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসের নিরেটগুলি, তাহলে আমার নিরেট একটি একটি নিরেট নিরেট গুলি একটি নিরেট গুলির আয়তন কত হবে? তাহলে দেখো কত হবে না চারের তিন পাই আর কিউব, এর আর এর মান কত? দেখো ওরা ব্যাস মানে ব্যাস বলে দিয়েছে এক, তাহলে ব্যাসার্ধ কত হবে? হাফ, হাফের হোল কিউব এত ঘন সেন্টিমিটার। এটা একটি গুলির, এর আমি কি ধরেছি এন খানা গুলি তৈরি করা যাবে, তাহলে এনটি নিরেট গুলির আয়তন কত হবে? এন গণিত চারের তিন পাই হাফ তার হোল কিউব ঘন সেন্টিমিটার। এরপর দেখো এই যে তোমার বড় গোলকটির আয়তন কত, এইটা, এইটা কি গলিয়ে তবে তো এন সংখ্যক এত বড় নিরেট তৈরি করা হয়েছে, তাহলে এর মধ্যে যা তাহলে এর যা আয়তন এর তা আয়তন সেম, এর এর যা আয়তন এরও তাই আয়তন সেম হবে, তাই না? তাহলে দেখো শর্তে আমরা বলতে পারি এর গণিত চারের তিন পাই এন গণিত চারের তিন পাই
বাবু বলে যাচ্ছিল।
হাফ তার হোল কিউব সমান চারের তিন পাই আটের হোল কিউব। দেখো চারের তিন পাই চারের তিন পাই ক্যান্সেল, এন সমান তাহলে কত হবে আটের কিউব মানে আট গণিত আট গণিত আট, এটা দেখো হাফ, তাহলে দুইটা নিচে আছে দুই উপরে চলে যাবে তিনটে দুই, আর তিনটে এক নিচে চলে যাবে, তাই না? তাহলে দেখো এখানে কত হবে আট আটটে ষোলো, আট আট এই আট আটে চৌষট্টি, চৌষট্টি আটটে পাঁচশো বারো, আর এদিকে দুই দুগুণে চার, চার দুগুণে আট, ঠিক আছে, আট দুগুণে ষোলো, ছয় এক, আট এক নয়, পাঁচ আটে চল্লিশ, চার হাজার ছিয়ানব্বইটি। এন এর মান কত হলো চার হাজার ছিয়ানব্বইটি, ঠিক আছে। তো আজকে এত দূর পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। চলো।